আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে পাস্ট ইনডিফিনিট Tense পড়েছিলাম। আজকে আমরা পাস্ট কন্টিনিউয়াস Tense থেকে শুরু করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পাস্ট কন্টিনিউয়াস Tense ভার্বের যে রূপ দ্বারা অতীতকালে কোনো কাজ চলতেছিল বোঝায় তাকে পাস্ট কন্টিনিউয়াস Tense বলে। বাংলা বাক্যে চেনার উপায়, বাংলা বাক্যের শেষে তেছিল, তেছিলাম, তেছিলে ইত্যাদি থাকবে। এটা একটা স্ট্রাকচার আছে, এটা হচ্ছে সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়্যার প্লাস ভার্বের সাথে ING plus object plus extension. যেমন মন্টু মিয়া নদীতে মাছ ধরতেছিল। Montu Mia was catching fish in the river. বালকগুলো cricket খেলছিল। The boys were playing cricket. Past perfect tense. অতীতকালের দুটি কাজের মধ্যে যে কাজটি অপেক্ষাকৃত আগে সম্পূর্ণ হয়েছিল বোঝায় তাকে পাস্ট পারফেক্ট Tense বলে। বাংলা বাক্যে চেনার উপায়, একটা কাজের আগে বা পরে অন্য একটা কাজ হয়েছিল থাকবে, হয়ে থাকবে। Subject plus had plus V3 plus object বা আদার্স। আগে বা পরে বোঝানোর জন্য নিম্নলিখিতভাবে পাস্ট পারফেক্ট Tense ব্যবহৃত হয়। পাস্ট পারফেক্ট বিফোর, বিফোরের আগে সাধারণত পাস্ট পারফেক্ট Tense থাকে, পরের অংশে পাস্ট ইনডিফিনিট থাকে। ঠিক বিপরীত আফটারের আগে পাস্ট ইনডিফিনিট থাকে এবং পরে পাস্ট পারফেক্ট Tense থাকে। এটা একটা গঠন আছে, স্ট্রাকচারটা পড়ে নিলাম। এরপরে আমরা উদাহরণ দেখতেছি। ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল। The patient had died before the doctor came. The thief ran away after the police had come. Past perfect continuous tense. অতীতকালের দুটি কাজের মধ্যে যে কাজটি অন্য একটি কাজের পূর্বে দীর্ঘ সময় ধরে চলতেছিল বোঝায় তাকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense বলে। বাংলা বাক্যে চেনার উপায়, বাংলা বাক্যের শেষে যাবৎ, থেকে, চলতেছিল থাকবে। এটা একটি স্ট্রাকচার, যেটা হচ্ছে subject plus had been plus মূল ভার্বের সাথে ING plus object plus others plus for অথবা সিন্স প্লাস টাইম, অনেক সময় before, when plus past indefinite থাকতে পারে। এখানে একটা উদাহরণ দেখেন, বাবা বাড়ি আসার পূর্বে আমি 2 ঘন্টা যাবৎ ইংরেজি পড়িতেছিলাম। I had been reading English for 2 hours before father came. পরবর্তীতে হচ্ছে ফিউচার ইনডিফিনিট Tense. ভার্বের যে রূপ দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ হবে বোঝায় তাকে ফিউচার ইনডিফিনিট Tense বলে। বাংলা বাক্যে চেনার উপায়, বাংলা বাক্যের শেষে হব, হবে, ববে, বেন ইত্যাদি থাকবে। স্ট্রাকচারটি হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus মূল verb plus object plus others. এটা উদাহরণ দেখেন এখানে, আমি একটি বাড়ি তৈরি করব। I will build a house. বর্তমানে সকল পার্সনের পরে উইল বসে, শ্যাল ব্যবহৃত হয় না।
Future continuous tense. ভার্বের যে রূপ দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ চলতে থাকবে বোঝায় তাকে ফিউচার কন্টিনিউয়াস Tense বলে। বাংলা বাক্যে চেনার উপায়: বাংলা বাক্যের শেষে তে থাকবে, তে থাকবো, তে থাকবেন ইত্যাদি থাকে। এটার উদাহরণটা হচ্ছে, আমি একটি বই লিখতে থাকব। I shall be writing a book. 11 নম্বর হচ্ছে ফিউচার পারফেক্ট Tense। ভার্বের যে রূপ দ্বারা ভবিষ্যতে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ শেষ হয়ে থাকবে বোঝায় তাকে ফিউচার পারফেক্ট Tense বলে। বাংলা বাক্যে চেনার উপায়: বাংলা বাক্যের শেষে করিয়া থাকব, থাকবে অর্থ প্রকাশ করবে। স্ট্রাকচারটি হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল have অথবা will have plus V3 object by plus time. একটা এক্সাম্পল দেখেন, বিকাল 4টার মধ্যে আমরা বাড়িতে পৌঁছে থাকব। We will have reached home by 4 PM. সর্বশেষ যে টেন্সটা আছে সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস Tense। ভার্বের যে রূপ দ্বারা ভবিষ্যতে একটি কাজের পূর্বে অন্য একটি কাজ দীর্ঘ সময় ধরে চলতে থাকবে বোঝায় তাকে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস Tense বলে। বাংলা বাক্যে চেনার উপায়: বাংলা বাক্যের শেষে যাবৎ বা থেকে চলতে থাকবে। Subject plus shall have been অথবা will have been plus মূল ভার্বের সাথে ING plus object plus for অথবা সিন্স প্লাস টাইম। সূর্য ওঠার পূর্বে আমি 6 ঘন্টা যাবৎ ঘুমাতে থাকব। I will have been sleeping for 6 hours before the sun rises. এক নজরে সকল প্রকার Tense এর গঠন ও উদাহরণগুলো দেখে নিন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।